এখন সন্ধ্যা ছয়টা। তা আমার মেয়ের জামাই বলছে বাসায় আসবে, তা আমি ঝটপট করে কি করা যায়, এটা আগেই আমি কিন্তু ফ্রিজে সব কিছু মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি, জাস্ট চুলে বসাই দিয়েছি। এটার ভিতর সিরকা আছে, সয়া সস আছে, পেঁয়াজ আছে, আদা রসুন সব আছে, শুধু হলুদ দেই নাই। হ্যাঁ, সব ধরনের মশলা আছে। আর খেতে সেই মজা হয়, এটার কালার আসবে, আরও সুন্দর একটা কালার আসবে। আর এই রান্নাটা আমি শিখেছি আমি যখন ঢাকা শহর আসি প্রথম, যে বাসায় উঠি বাড়িওয়ালা খালাম্মা, তারা আমাকে এই রান্নাটা করে খাওয়াইছিল। হ্যাঁ, প্রায় সে রান্না করে আমাদেরকে এরকম দিত। তা আমার একটাই ছিল কি, রান্না করলে জিজ্ঞেস করি এটা কী কীভাবে রান্না করা হয়েছে। তারপর টিভিতে কোনো রান্না দেখলে বলতাম এটা সব লিখে রাখতাম। হ্যাঁ, এখন তো তখন তো আর ইউটিউব ছিল না, বিশ একুশ বছর আগে তো আর ইউটিউব চ্যানেল ওইভাবে ছিল না। তো এরকম সব জেনে রাখতাম কিভাবে কি করে, তাই রান্না করার আমি চেষ্টা করতাম, সঙ্গে সঙ্গে মানে করার চেষ্টা করতাম যত তাড়াতাড়ি, না হলে দেখা গেল রান্নাটা আমি ভুলে যাব। হ্যাঁ, আর টিভিতে কোনো রান্না দেখলে তাও আমি এরকম রান্নাগুলি ডায়েরি আছে আমার এখন। আর এখন ডায়েরি ডায়েরিতে লেখা লাগে না, ইউটিউব চ্যানেলে দেখলেই হয়ে যায়। আর আমি এই মাংসটাকে মাখা জাখা করবো। হ্যাঁ, মাখা জাখা করে আর পেঁয়াজটা চুলায় দিয়ে একটু পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি এই যে এখন এটা আমার বড় হয়ে আছে, আদা রসুন জিরা সব মশলা, গরুর মাংস যা যা দরকার হয়। হুম, আমি যাই রান্না করি না কেন, ও আমার মেয়ের জামাই রান্না সে এক পদ দিয়ে খেয়ে উঠবে, কিন্তু আমার তো ইচ্ছা করে জামাইকে অনেক কিছু খাওয়াই, রান্না করি আর যেটা ভালো লাগে। হুম, এটার খুন্তিটা আমি আলাদা নেব, একটার ঘেরান যেন একটা না যায়। হুম, আর এই পেঁয়াজটা আমার ডিপের তো, তার মানে এটার ভিতর পানি বেরই হবে। হ্যাঁ, আর এটা যখন মাখা জাগা করছি সেই পানিটা আমি হাত দিয়ে এটার ভিতরে রেখেছি। এই যে, হুম, এটা আমি পরে দিয়ে দেব। আচ্ছা, ভিডিওটা লম্বা হয়ে যাবে একটু। একটু মিউট দিয়ে রাখুন। আমার ছেলে, দাঁড়াও বাবা। আর এই রান্না দেখার আর কিছু নাই। আর এটা যেহেতু আমি টক দই দিয়েছি, একটু হালকা আমার ই দিতে হবে, কি বলে, একটু চিনি দিতে হবে। হুম, ঢাকনা দিতে হবে। ঢাকনাটা পরে দিই, আগে এই কালারটা এটা একটু দেখি, একটু ক্যামেরার সামনে নিয়ে দেখাই। ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, দেখো তো। যেহেতু ভিডিওটা দেখাচ্ছি সামনে দিয়ে দেখাই। এই যে কালারটা এরকম আসবে, আর খাবারটা কি হতে পারে সেটা বুঝে নিয়ে। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।